হুম তারপরে কমখন তারা কইব আরো ঠিকই আছে, আমরা লাগবো এটা সহ তো।
একটা জায়গা पे अभी তো ওনার জায়গাতে কেউ না কেউ তো আছে ইনচার্জ।
স্যার, এখন আমি আমরা আমি
ছিল, তাই না?
সৈন্য সিনহা মেল মেল না স্যার। আর আজকে একটা জয়েন করছে ফিমেল ফিমেল আছেন একজন, আরো কিছু দুইজন আমার কথা না
আরো আশপাশে এখানে যদি এমবিবিএস ডাক্তার বা এই ধরনের কেউ আছে বেরোজগার, তো সঙ্গে সঙ্গে ফর্ম ফিল আপ করলে দিয়ে দেবো।
নার্স পাইছে স্যার তিনজন, তিনজন জয়েন করছে।
তো ও তো মেলেও এরপরে যারাই কোভিড কেয়ার সেন্টারের মধ্যে করবো কাজ, তাদের আমি সার্টিফাইড করুন।
মানে ফিমেল থাকে তো এলাকা আমরা একটা ফিমেল
আর একটু আজকে আমি কইছি নিট এন্ড ক্লিন যাতে থাকে, সবাই যাতে খাওয়া দাওয়া একটু ভালো। আমি শুনছি
নাই স্যার,
হ্যাঁ সর না, এই এই হ্যাঁ সর তো।
সমস্যা এমনি নাই, তারা ভালোই আছে স্যার।
হ্যাঁ সর না, হ্যাঁ সর না।
Have uh, tested, sir, through uh, rapid antigen test. We have collected samples of eight thousand five hundred eighty-three numbers, sir. And uh, regarding, sir, uh, positivity, sir, we have got uh, four thousand nine hundred fifty-nine, sir, out of which three hundred twenty-seven, uh, twenty-six have been proved to be positive, sir. And uh, both uh, R T P C R and antigen positive test cases are twelve. Total uh, district positive at this moment is, sir, nine hundred seventeen, sir. ninety, ninety-seven were tested out.
তোমরা ইয়ে করো নি, টেস্ট টেস্ট করাও নেই।
কি আমার দায়িত্ব ছিল, কজন লোক আমাকে জানতেন। সবাইকে সবাইকে নমস্কার, যতনা শ্রদ্ধা। আজকের এই সাংগঠনিক বৈঠকে মঞ্চে উপস্থিত এই জেলার প্রভারী এবং ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সহসভাপতি এবং এমএলএ বিএসসি চেয়ারম্যান শ্রী রামপদ জমাতিয়া মহোদয়, ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী সান্ত্বনা চাকমা মহোদয়, এই পাপিয়াছড়া অঞ্চলের লোকপ্রিয় বিধায়ক, নওজোয়ান বিধায়ক, কর্মঠ বিধায়ক এবং জেলার সভাপতি ভগবান দাস মহোদয়, স্টেট সেক্রেটারি এবং ধলাই জেলার প্রভারী যাদবলাল নাথ মহোদয়, জেলাধিপতি মহোদয় और এখানে উপস্থিত ভারতীয় জনতা পার্টির সমস্ত নিষ্ঠাবান কার্যকর্তা ভাই ও বোনেরা, মিডিয়া বন্ধু, তুমি দাঁড়াও। একে তো চিনেন, নাম বলো তো কে এটা? হ্যাঁ, বিলকিস। বিলকিস কি দায়িত্ব আছে? হ্যাঁ, তো এখানে যারা আছে সবাই বিলকিসকে জানে। আমি যদি বিলকিসকে এখন জিজ্ঞাসা করি, বিলকিস, আজ থেকে তিন বছর আগে ভারতীয় জনতা পার্টির সরকার ছিল না, কোন সরকারি অফিসে গিয়ে কটা কাজ করাতে পেরেছো তার মানুষের জন্য? মনে আছে কোনো কাজ? বলে দাদা আমি বামফ্রন্টের জামানাতে এসডিএম এর কাছে গিয়ে, ডিএম এর কাছে গিয়ে, বিডিওর কাছে, পঞ্চায়েত সেক্রেটারির কাছে গিয়ে এই কাজখানা আমি করতে পেরেছিলাম, এই এই কাজগুলো করতে পেরেছি। সরকারি অফিসে যেতে পারতে কি? যদি থাকো তো বলো, হয়েছে কি জীবনে? বলে বলো।
কৈলাসহরে এবং কুমারঘাটে যে হসপিটালগুলো রয়েছে আর পিএইচসি সেন্টারগুলো রয়েছে এই জেলাতে, সেগুলোকে স্ট্রেংথেনিং করা, তার কি ব্যবস্থা রয়েছে। আর বিশেষ করে যেটা মূল বিষয়, তিন দিনের মধ্যে কৈলাসহরের পুরনো যে ডিস্ট্রিক্ট হসপিটাল সেটাকে কোভিড হসপিটালে রূপান্তরিত করা হবে। তার জন্য অক্সিজেন বেড তৈরি করা হবে তিন দিনের মধ্যেই। আর সেখানে সিটি স্ক্যান এবং ডায়ালিসিসের জন্য স্যাংশন হয়ে গেছে, সেটা তাড়াতাড়ি কিভাবে করা যায় তার ব্যবস্থা করা। আর রাজ্য সরকার থেকে হোম আইসোলেশনে পজিটিভ কেস যারা রয়েছে তাদেরকে দেড় হাজার টাকা করে দেওয়া বা সামগ্রী দেওয়া, সেটা আজকে থেকে শুরু হয়ে যাবে। আর কল সেন্টারের মাধ্যমে প্রত্যেকটি পেশেন্টের সঙ্গে যোগাযোগ রাখা এবং তাদের হালচাল জিজ্ঞাসা করা, সেই বিষয়ে monitoring day to day করা এবং যা যা ব্যবস্থা আমি দেখেছি, ওষুধপত্র এখানে পর্যাপ্ত রয়েছে, অ্যাম্বুলেন্স রয়েছে এবং যেটা কিছু অক্সিজেন সিলিন্ডার আর আর কিছু বিষয় লাগবে সেগুলো আমরা ইমিডিয়েট আগরতলা থেকে পাঠিয়ে দেব। আর আমি আশা করি তাতে তখন এই কোভিড কেয়ার হসপিটাল যখন হয়ে যাবে তো আর জিবিতে বা আগরতলাতে যাওয়ার দরকার হবে না ঊনকোটিবাসীর, এখানেই তার সমস্যার সমাধান হয়ে যাবে।